দারুণ লেগেছে। কেমন লেগেছে বড়?
Heavy, heavy, heavy. Awesome, excellent.
কেমন লাগলো দাদা?
ওয়ানের থেকে টুটা আরো বেশি ভালো।
ভালো হয়েছে। কেমন কেমন লাগলো বড় গল্প? কেমন লাগলো? কেমন লাগলো? Thank you, thank you. কেমন লাগলো বড়? দারুণ। কেমন লাগলো ভাড়া? সুপার। কেমন লাগলো? Thank you, thank you. কেমন লাগলো বড়?
খুব ভালো দারুণ মুভি, দারুণ।
Okay, thank you, thank you. কেমন লাগলো?
ভালো লেগেছে, সুন্দর মুভি।
ভালো লেগেছে। কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? ওকে,
অসাধারণ হয়েছে।
অসাধারণ।
কেমন লাগলো ওরা? ভালো লেগেছে। কেমন লাগলো তোমাদের?
খুব ভালো হয়েছে। দারুণ দারুণ।
প্রথমত বলবো হ্যাপি বার্থডে দেবদা, awesome movie, blockbuster loading.
অসাধারণ। কেমন লাগলো? কেমন লাগলো আপনাদের? ওকে, কেমন লাগলো?
অনেক ভালো হয়েছে।
কেমন লাগলো আপনাদের? ভালো লেগেছে। কেমন লাগলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। কেমন লাগলো ভাই? কেমন লাগলো তোমাদের? অনেকটা ইমোশনাল ছিল। ওকে ওকে, ঠিক আছে।
ভীষণ ভালো এটা আরো ভীষণ ইমোশনাল, দেখে চোখের জল আটকে রাখতে পারিনি, খুব ভালো লেগেছে।
আগের পার্টটার থেকে কি এটা বেশি ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, thank you দাদা।
Projapati 2।
ওভারঅল আগের পার্টের থেকে বেশি ভালো ছিল কি? ওকে, কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে সবার।
কেমন লাগলো আপনাদের? ওকে, কেমন লাগলো দাদা?
খুব সুন্দর, বাবার সাথে দেখতে এসেছি।
ও বাবা, খুব ওকে, বাহ, ওকে, thank you.
বাবা মিঠুনদার ফ্যান, আমি দেবদার ফ্যান। সত্যি খুব সুন্দর, অসাধারণ মুভি, চোখে জল আসার মতো, অসাধারণ। দেবদা, মিঠুনদা খুব সুন্দর।
কেমন লাগলো? ভালো লেগেছে, thank you. কেমন লাগলো ভাই? ওকে, thank you. দাদা কেমন লাগলো?
দারুণ দারুণ, ফার্স্ট ক্লাস।
ওকে,
পান্তার ব্যাপারটা খুব সুন্দর ছিল। হ্যাঁ, পান্তা হচ্ছে হিট করে।
কেমন লাগলো? ওকে ভাই, কেমন লাগলো? ওকে। গোপাল দারুণ। কেমন লাগলো তোমার? কেমন লাগলো দিদি ভাই? কেমন লাগলো ভাড়া? দারুণ এক্সপিরিয়েন্স। কেমন লাগলো?
খুবই সুন্দর হয়েছে।
কেমন লাগলো তোমার ভাই? ভালো হয়েছে। দাদা কেমন লাগলো? ভালো হয়েছে। ওকে, thank you. দিদি কেমন লাগলো? ভালো লেগেছে। সবার অভিনয় খুব ভালো লেগেছে।
একদম ফ্যামিলি ফিল্ম।
ওকে, ধন্যবাদ। কেমন লাগলো দিদি ভাই? ওকে ওকে, ঠিক আছে। ওকে, thank you. দারুণ লেগেছে। ওকে, কেমন লাগলো?
অসাধারণ ছবি হয়েছে।
তার জন্যই। কেমন লাগলো তোমাদের সিনেমাটা? ভালো লেগেছে। কেমন লাগলো বল? দারুণ।
খাবারের ডিস্টার্বটা তুমি বলবে কিন্তু।
ওটা বলবো। কেমন লাগলো বলো? ভালো ছিল।
এই তুমি এটা জানিয়ে দেবে, তাহলে ভালো হবে।
দিদি ভাই কেমন লাগলো?
খাবার নিয়ে শোর টাইমে ঢুকতে খুব ডিস্টার্ব।